আপনি কি জানেন, আপনি এখন যে চেয়ারটিতে বসে আছেন বা যে ফোনটিতে এই ভিডিওটি দেখছেন তার নিরানব্বই দশমিক নয় শতাংশ আসলে ফাঁকা জায়গা। এই মহাবিশ্বের সবকিছুই আসলে পরমাণু দিয়ে তৈরি, আর সেই পরমাণুর ভেতরেই লুকিয়ে আছে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কণা। কিন্তু এখানে একটা ভয়ঙ্কর প্রশ্ন আছে, এই কণাগুলো যদি ভরহীন হতো তবে কি হতো? আজকের ভিডিওতে আমরা এমন একটি রহস্যের গভীরে নামব যা আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। আমরা জানব সেই ঈশ্বর কণা বা হিগস বোসনের কথা, যা না থাকলে আজকের এই বিশাল গ্যালাক্সি, নক্ষত্রপুঞ্জ, এমনকি আপনি বা আমি কেউই থাকতাম না। আর এই ভিডিও মূলত আমার ঈশ্বর কণার ভিডিও থেকে পাওয়া আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও বটে। তো চলুন দেখে নিই। একবার কল্পনা করুন, বিগ ব্যাংয়ের ঠিক পরের কয়েক ন্যানোসেকেন্ড মহাবিশ্ব তখন এক উত্তপ্ত অগ্নিপিণ্ড, সবকিছু আলোর গতিতে ছুটছে। কিন্তু সমস্যা হলো সেই মুহূর্তে কোনো কিছুরই কোনো ভর বা মাস নেই, সবকিছুই পুরোপুরি ভরহীন। ইলেকট্রন, কোয়ার্ক সবাই পাগলের মতো আলোর গতিতে ছুটে বেড়াচ্ছে। আর ঠিক এখানেই ঈশ্বর কণার প্রবেশ। পুরো মহাবিশ্ব জুড়ে হঠাৎ এক অদৃশ্য শক্তির ক্ষেত্র সক্রিয় হয়ে ওঠে, যাকে আমরা বলি হিগস ফিল্ড। এটি যেন এক অদৃশ্য মহাজাগতিক আঠা। বাকি কণাগুলো যখনই এই ক্ষেত্রের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করল, তারা এক অদ্ভুত বাধার মুখে পড়ল। তারা গতি হারালো এবং প্রথমবারের মতো অর্জন করল ভর। যদি এই হিগস ফিল্ড না থাকতো তবে ইলেকট্রন কখনো পরমাণু তৈরি করতে পারত না, আর পরমাণু না থাকলে কোনো ডিএনএ তৈরি হতো না, কোনো প্রাণ সৃষ্টি হতো না। মহাবিশ্ব হতো স্রেফ আলোর গতিতে ছুটে চলা কিছু ভরহীন কণার এক অর্থহীন জঞ্জাল। ঈশ্বর কণা গুরুত্বপূর্ণ কারণ এটি মহাবিশ্বকে বাস্তবতা দিয়েছে। অনেকেই মনে করেন এর নাম ঈশ্বর কণা কারণ এটি ঈশ্বর তৈরি করেছেন। আসলে তা নয়। এর গুরুত্ব এতই বেশি যে এটি ছাড়া বিজ্ঞানের সমস্ত সমীকরণ ভেঙে পড়ে। এটি যেন সেই মিসিং পাজল যা মহাবিশ্বের সৃষ্টিতত্ত্বকে পূর্ণতা দেয়। ভেবে দেখুন, লার্জ হ্যাড্রন কোলাইডারের সাতাশ কিলোমিটার লম্বা সুড়ঙ্গে যখন প্রোটনগুলোকে সংঘর্ষ ঘটানো হয়, তখন আমরা আসলে সময়ের পিছনে গিয়ে সেই মুহূর্তটিকে দেখতে চাইছিলাম যখন মহাবিশ্ব প্রথমবার ভর পেয়েছিল। দুই হাজার বারো সালে সেই আবিষ্কার আমাদের জানিয়ে দিয়েছিল আমরা কোনো দৈবক্রমে এখানে নেই, মহাবিশ্বের বুননেই আমাদের অস্তিত্ব লিখে রাখা হয়েছিল। আরও রোমাঞ্চকর তথ্য হল, এই কণার প্রথম ধারণা দেন সত্যেন্দ্রনাথ বসু নামের একজন প্রতিভাবান বাঙালি। এই নিয়ে আমার আগের ভিডিও দেখতে পারেন। কিন্তু এই ঈশ্বর কণা যতটা আমাদের জীবন দিয়েছে, ততটাই ভয়ঙ্কর এর ধ্বংসাত্মক ক্ষমতা। হিগস ফিল্ড এখন যে অবস্থায় আছে, বিজ্ঞানীরা একে বলেন মেটাস্টেবল, অর্থাৎ এটি পুরোপুরি স্থিতিশীল নয়। যদি কোনো একদিন মহাবিশ্বের কোনো এক কোণায় এই হিগস ফিল্ডের মান সামান্য পরিবর্তন হয়ে যায়, তবে শুরু হবে ভ্যাকুয়াম ডিকে, আলোর গতিতে একটি বিনাশের বুদবুদ পুরো মহাবিশ্বকে গিলে ফেলবে। পদার্থের সমস্ত নিয়ম বদলে যাবে, পরমাণুগুলো মুহূর্তেই বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের অস্তিত্বের এই অদৃশ্য সুতোটিই হতে পারে মহাবিশ্বের ধ্বংসের কারণ। তাই হিগস বোসন বা ঈশ্বর কণা কেবল একটি ল্যাবরেটরির আবিষ্কার নয়, এটি একটি নীরব সাক্ষী যা মহাবিশ্বের শুরু থেকে আজ পর্যন্ত সব কিছুকে ধরে রেখেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা বিশাল এই ব্রহ্মাণ্ডের এক অদ্ভুত রহস্যময় পরিকল্পনার অংশ। আমরা কেবল ধূলিকণা নই, আমরা সেই শক্তির অংশ যা ঈশ্বর কণার সুতোয় বাঁধা পড়ে ভর পেয়েছে। পরের বার যখন নিজের হাত দুটোর দিকে তাকাবেন বা মাটির টান অনুভব করবেন, মনে রাখবেন অদৃশ্য এক জগৎ আপনাকে এই মুহূর্তে অস্তিত্বশীল করে রেখেছে। বিজ্ঞান কি এর চেয়েও বেশি রোমাঞ্চকর হতে পারে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে জানান মহাবিশ্বের আর কোন রহস্য আপনাকে অবাক করে। ভালো থাকুন, সাথে থাকুন বিজ্ঞান তথ্যের।